একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক চমৎকার ঘটনা শুনিয়েছিলেন। তিনি বললেন, একজন মহিলা ছিল বনি ইসরাইল যুগে। সে ছিল পাপিষ্ঠা, অর্থাৎ অনেক গুনাহ করত। একদিন রোদের প্রখর তাপে পথ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল একটি কুকুর হাঁপাতে হাঁপাতে কুয়োর ধারে দাঁড়িয়ে আছে, জিভ বের করে পানি খুঁজছে। মহিলা বুঝল কুকুরটি প্রচণ্ড পিপাসায় কষ্ট পাচ্ছে। কুয়োটা ছিল গভীর, তার কাছে পানি তোলার কোনো পাত্রও ছিল না। তবুও সে নিজের জুতা খুলে কাপড় দিয়ে বেঁধে কুয়োতে নামিয়ে পানি তুলল। তারপর কুকুরটির সামনে পানি ঢেলে দিল। কুকুরটি পান করে তৃপ্ত হল। এই ছোট্ট দয়া দেখে আল্লাহ তাআলা এতটাই খুশি হলেন যে ওই মহিলার সব গুনাহ ক্ষমা করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেক জীবের প্রতি দয়া করা হলে তাতে সওয়াব আছে। সহিহ বুখারী, হাদিস নাম্বার দুই হাজার তিনশো তেষট্টি। এই ঘটনার শিক্ষা: এক, ছোট কাজেও আল্লাহর রহমত পাওয়া যায় যদি তা হয় নিঃস্বার্থভাবে। দুই, প্রাণীর প্রতিও দয়া করা ইসলামী আদবের গুরুত্বপূর্ণ অংশ। তিন, আল্লাহ ক্ষমাশীল, মানুষ যদি সামান্য দয়াও দেখায় আল্লাহ তার বড় গুনাও মাফ করে দিতে পারেন।